ভাবন্ত এমন এক সম্প্রদায় যাদের প্রতি স্বয়ং মহান ছিল অপার ভালোবাসা যাদের জন্য আকাশ থেকে ছড়ে পড়ত বেহেস্তের খাবার যাদের জন্য থেকেও ঝর্ণাধারা অথচ সেই জাতি কিভাবে হয়ে ইতিহাসের সবচেয়ে নাফরমান সম্প্রদায় এক অলৌকিক জীবন পেয়েও তারা কেন পথ হারালো সামরি নামে এক ধ্রুত প্রতারকের জালে তারা কিভাবে জড়িয়ে পড়েছিল সামরের প্রতারণা ও জাদু এতটাই আলোচনা ছিল যে তাকে নিয়ে বলিউডে মুভিও হয়েছিল আজকের প্রতিবেদনে থাকছে সেই গল্প ইহুদিরা বড় বড় ছিল অধৈর্য ও অকৃতজ্ঞ আল্লাহর দেওয়া আসমানি খাবার মান্না ও সালোয়া পেয়েও তারা অভিযোগ করত বলতো প্রতিদিন একই খাবার ভালো লাগে না মিশরের রসুন পেঁয়াজ ডাল আর সবজি ভালো ছিল নবী মুসা আলহি সালাম তাদের ধৈর্য ধরতে বললেও তারা তাতে রাজি ছিল না এই দুর্বলতার সুযোগই হাজির হলো এক ধূর্ত প্রতারক সামরিক তার উল্লেখ আছে পবিত্র কোরআনের সুরা তাহায় একদিন মুসা আলাইসাল্লাম আল্লাহর কাকে তুল পাহাড়ে গেলেন তাওরা দানতে যাওয়ার আগে ভাই হারুন আলাইসাল্লামকে বলে গেলেন যেন বনি ইসরায়েল সঠিক পথে থাকে কিন্তু সামুরি ঠিক তখনই কুটচাল শুরু করে একশো পার্সেন্ট তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক মিশরের দীর্ঘদিনের দাসত্বের কারণে বনে ইসরায়েলের মধ্যে মূর্তি পূজার কিছু প্রভাব রয়ে গিয়েছিল সামরি তাদের এই দুর্বলতার সুযোগ নেয় সে সবার কাছ থেকে অলংকার সংগ্রহ করে গলিয়ে একটি স্বর্ণের বাছুর তৈরি করে সে বাছুরের ভেতরে সে এমন এক কৌশল প্রয়োগ করেছিল যে সেটি আওয়াজ করত এরপর সামরি ঘোষণা করল এই তোমাদের প্রভু অনেকেই এই বাছুরের পূজায় লিপ্ত হল হারুন আলাইসালাম তাদের থামানোর চেষ্টা করলেও তারা তার কথা শোনেন বরং বলল মুসা তো আর ফিরছেন না আমরা এই বাসুরেরই উপাসনা করব ফারুক আলাহাল্লামকে তারা হত্যার হুমকি পর্যন্ত দিয়েছিল কিছুদিন পর মুসা আলহিউসালাম ফিরে এসে এ অবস্থা দেখে প্রচন্ড ক্ষুব্ধ হলেন তিনি হারুন আলহিউসালামকে জিজ্ঞেস করলেন তুমি এদের কেন আটকালে না হারুন আলহিউসালাম জবাব দিলেন আমি চেষ্টা করেছিলাম কিন্তু তারা আমাকে প্রায় হত্যা করতে উদ্ধত হয়েছিল এরপর মুসা আলহিউসালাম সামরিকে সামনে এনে কঠোর ভাবে জিজ্ঞাসা করলেন সামরি তুমি কি করলে সামরির উত্তর সম্পর্কে সুরা তাহার ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ জানান সামরি বলল আমি এমন কিছু দেখেছি যা অন্যরা দেখেনি আমি রাসুলের পদচিহ্ন থেকে কিছু মাটিয়ে পাছুরে মিশিয়ে দিয়েছিলাম আমার মন আমাকে এই কাজ করতে প্ররোচিত করেছিল সামরির এই কাহিনী আজকের দুনিয়ায় আমাদের জন্য এক বড় শিক্ষা বর্তমানেও এমন অনেক মানুষ আছে যারা সামরির মতো মানুষের দুর্বলতাকে ব্যবহার করে সত্য থেকে দূরে সরিয়ে নেয় আজকের মিডিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা মিথ্যা প্রচারণার যুগেও সামরিকদের অভাব নেই তাই প্রয়োজন ইমান ও ধৈর্যের সঙ্গে সত্যকে আঁকড়ে ধরে থাকা